আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ঢাকা কল্যাণপুর ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল এবং কল্যাণপুর বাস টার্মিনালের বিপরীত পাশে দুই পাশে কিন্তু কিছু মানুষ আছে মহাসড়কে জীবনের রিস্কে মাথার উপর ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও হাই রিক্সে দৌড়াদৌড়ি করে পারাপার হচ্ছে। এসব মানুষগুলোকে অবশ্যই পরিবর্তন করা উচিত, কারণ এই সব মানুষগুলো সবসময় প্রশ্নবিদ্ধ করে যে গাড়ি চালকেরা ভালো না, কিছু মানুষ আছে। কিন্তু এই সব মানুষগুলোকে কি বলবেন? দেখেন, একজন মানুষ টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে সুন্নতি পোশাক পরে দাড়ি রেখে, আর কিছু মানুষ আছে দেখতেছেন প্রতিদিন প্রতিনিয়ত এভাবে চলাচল করে। এসব মানুষগুলোকে কি বলবেন? বাংলাদেশের মানুষ সবসময় গাড়ি চালক বা প্রাইভেট চালক, মোটরসাইকেল চালক, রিক্সা চালক, বিভিন্ন চালককে প্রশ্নবিদ্ধ করে, দায়ী করে। কিন্তু এই সকল মানুষগুলোকে কে প্রশ্নবিদ্ধ করবে, কে দায়ী করবে? বাংলাদেশে যে সকল মানুষগুলোকে সচেতন করার জন্য বাংলাদেশের নিরাপদ সড়কের সদস্যরা কাজ করে বা বিভিন্ন মিডিয়া কর্মীরাও কাজ করে, কিন্তু এ সকল মানুষগুলোকে হাজারো মানুষ যদি বলে যে এভাবে যেন না, জীবনের রিস্ক আছে, কিন্তু কিছু না, সময় বাঁচবে, দৌড় দিয়ে পালিয়ে যায়, চলে যায়। দেখতে পাচ্ছেন মাথার উপর ফুট ওভারব্রিজ আছে, কিন্তু কিছু মানুষ আছে এই ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও মানুষ জীবনের রিস্ক নিয়ে এভাবে চলাচল করে। এই সকল মানুষগুলোকে পরিবর্তন করার জন্য একযোগে কাজ করি। কিন্তু বাংলাদেশের মানুষ তো লেখাপড়া জানে, সার্টিফিকেট আছে, কিন্তু জ্ঞান বা বিবেকটা কাজে লাগায় না। দেখতে পাচ্ছেন চলমান গাড়ি, প্রাইভেট, সিএনজি, রিক্সা কিংবা ভ্যান কিংবা ছোটো গাড়ি সব কিছুই চলাচল করছে। তার মাঝ দিয়েও অনেক মানুষ দৌড় দিয়ে চলাচল করছে। এ সকল মানুষগুলোকে অবশ্যই পরিবর্তন হওয়া উচিত। দেখতে পাচ্ছেন বয়স্ক, মধ্যবয়স্ক মেয়ে মানুষ, ছেলে মানুষ, উভয় সবাই যদি এভাবে চলাচল করে তো লক্ষ টাকা দিয়ে ফুটওভার ব্রিজ বানিয়ে লাভটা কি? শুধু বাংলাদেশের মানুষ বারবার করে প্রশ্নবিদ্ধ করবে যে বাংলাদেশের মানুষ, সরকার ভালো না, কিন্তু সরকারের চাইতে জনগণ আরও ভালো না। তবে এই সকল মানুষগুলোকে বেশি করে সচেতন করা দরকার। আর যে সকল মানুষগুলো সচেতন বা সাবধান সতর্কতা অবলম্বন করবে না, তাদের বিরুদ্ধে রাষ্ট্রবিরোধী মামলা করা উচিত বা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। যারা দেশের রুলস রেগুলেশন মানে না, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া উচিত। দেখতে পাচ্ছেন একজন মানুষ ডিভাইডারের পাশ দিয়ে সামনের দিকে যাচ্ছে। এই সামনে কেন যাচ্ছে, কী জন্য যাচ্ছে, আল্লাহ তাআলাই ভালো জানে। এই দেখছেন ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দুইজন রাস্তা পারাপার হয়ে আসলো, একটা ছেলে মানুষ, একটা মেয়ে মানুষ। এভাবে যদি রাস্তা পারাপার হয়, মাথার উপর ফুটওভার ব্রিজ থাকা সত্ত্বেও মানুষ, ছেলে মানুষ, মেয়ে মানুষ, উভয়ই এভাবে পারাপার হচ্ছে, তাদের বিরুদ্ধে কে কী কথা বলবেন? মানুষকে সচেতন করা খুব সহজ না। বাংলাদেশের মানুষ তো সচেতন হবেই না, এটা চিরন্তন সত্য। তো তবুও চেষ্টা করি বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য। তবে সবাই সবার জায়গা থেকে সচেতনতা অবলম্বন করে, সতর্কতা অবলম্বন করে মহাসড়কে পারাপার হবেন। কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের জন্য কান্না। আমি চাই না কারো দুর্ঘটনা ঘটে, কারো কিছু হোক। সবাই সবার পরিবারের কথা চিন্তা করে মহাসড়কে চলাচল করবেন। কারণ এই একটা মেয়ে মানুষ দেখছেন রাস্তা পারাপার হওয়ার জন্য অপেক্ষা করছে মাঝামাঝি পয়েন্টের ডিভাইডারে। কিন্তু এই সকল মানুষগুলোকে কবে পরিবর্তন করা সম্ভব, কবে পরিবর্তন হবে? এই সকল মানুষগুলোকে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সচেতন হবেন। দেখেন রিক্সা চালক আর মোটরসাইকেল চালক, সাইকেল চালক, তারাও অনেকেই সুযোগ পেলে এভাবে চলে যাচ্ছে। তবে এই সকল মানুষগুলোকে অবশ্যই প্রত্যেকটা মানুষের উচিত নিজে থেকে পরিবর্তন হওয়া। যদি নিজে থেকে পরিবর্তন না হয় তবে বাংলাদেশকে পরিবর্তন।